ছোট্ট বন্ধুরা, আজ আমরা শুনে নেব Jack and Jill কবিতাটি, তার সঙ্গে জানব এর বাংলা অর্থটি। তাহলে চলো শুনে নেওয়া যাক কবিতাটি। Jack and Jill went up the hill to fetch a pail of water. Jack fell down and broke his crown, and Jill came tumbling after. Jack ও জিল গিয়েছিল পাহাড়ের চূড়ায় পাত্র ভরে জল আনতে। Jack পড়ে গেল এবং তার কোমর ভেঙে গেল। জিল তার পেছনে গড়াতে গড়াতে পড়ে গেল। এই ছিল কবিতাটি। এছাড়াও এর বেশ কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দের বাংলা অর্থ আলোচনা করে নেব আজকের এই ভিডিওতে। হিল মানে পাহাড়, পেল মানে জল রাখার পাত্র, ওয়াটার মানে জল, ব্রোক মানে ফাটলো, টাম্বলিং মানে পড়ে গেল। এই ছিল আজকের কবিতাটি। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।